আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসছি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আজকে কিছু ওয়েস্টার্ন কিছু ড্রেস দেখাবো, যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এগুলো তো অফারে থাকতেছে, একদম উইন্টার অফারের মধ্যে থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে টু পার্টের মধ্যে থাকবে, অ্যাশ কালারের মধ্যে টার্সেল করা থাকতেছে। আর পুরো ড্রেসটা হচ্ছে কিন্তু আপনার মিররের কাজ করা থাকবে। হাতাটা হচ্ছে থ্রি কোটা হাতার মধ্যে ফুলকুলি হাতার ডিজাইনটা। এটার সাথে কিন্তু একটা গারার একটা সালোয়ার থাকছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা সাইজ দেওয়া যাবে হলো আপনাকে 4 থেকে 5 বছর।
4 থেকে 5 বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে,
এটা একটা কালার আছে, এটা প্রাইস পড়বে হলো আপনাকে 900 টাকা।
প্রাইসটা বলেন। 900 টাকা। এগুলো কিন্তু একদম অফারে থাকতেছে। প্রাইস থাকবে অনলি 900 টাকা। এই যেটা হচ্ছে কালারটা, দুইটা কালার থাকবে, একটা হচ্ছে অ্যাশ, মনে হয় অ্যাশ, ডার্ক অ্যাশের মধ্যে, একটা হচ্ছে মাস্টার্ডের মধ্যে থাকবে। প্রাইস থাকবে অনলি 900 টাকা।
এটা সাইজ দেওয়া যাবে হলো আপনাকে 3 থেকে 10 বছর এই কালারটা।
এটা হচ্ছে 3 থেকে 10 বছরের মধ্যে এই কালারটা, প্রাইস থাকবে অনলি 900। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু অল ওভার জিরো সিকোয়েন্স কাজ করা থাকতেছে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে কি হাতা আছে ভাইয়া দেখেন তো?
না, এটা হাতা নেই, এটা হাতা ছাড়া।
হাতা নেই না? এটা কিন্তু একদম পুরাটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, জিরো সিকোয়েন্সের মধ্যে থাকতেছে, সিগিন কালারের মধ্যে। ঘেরটা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকবে, ভিতরে ইনার করা থাকতেছে। এটার সাইজ কত ভাইয়া?
এটা সাইজ দেওয়া যাবে হলো 3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছরের মধ্যে। এটার সাথে কিন্তু একটা গারারা থাকতেছে, ফার্সিয়ান প্লাজোর মধ্যে থাকবে। প্রাইস থাকবে অনলি 900, নাকি আরও বেশি?
না, এটা 800 টাকা।
ও এটা আরও কম, এটা প্রাইস থাকবে অনলি 800 টাকা করে। এটা হচ্ছে পরের ডিজাইনটা হোয়াইটের মধ্যে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন, যার যেটা ভালো লাগবে।
একটা হবে, এটা কালার হবে তিনটা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে। এটার সাথে একটা গারারা থাকতেছে ফার্সিয়ানের মধ্যে। একটু নিচের যে প্যানেলটা দেখেন জিরো সিকোয়েন্স কাজ করা আছে, এখানে খুবই সুন্দর কিন্তু গর্জিয়াস কাজ করা থাকতেছে। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, পুরো বুকের পোর্শনটাই কাজ করা। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। সাইজ কত ভাই এটা?
এটা সাইজ দেওয়া যাবে আপনাকে 4-5 বছর বাচ্চা, 5 থেকে 6।
5 থেকে 6 বছর, 5 থেকে 6 বছর পর্যন্ত এটা সাইজ দেওয়া যাবে।
এটা কালার হবে তিনটা।
এটার মধ্যে তিনটা কালার, একটা হোয়াইট কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। দেখেন ওয়াও, মিষ্টি কালারটা কিন্তু অনেক সুন্দর।
এই কালারটা দেওয়া যাবে আপনি 6 থেকে 7 বছর।
6 থেকে 7 বছর থাকবে এটা।
হ্যাঁ,
এই যে নিচে প্যানেলটা দেখেন জিরো সিকোয়েন্স কাজ করা।
আর এটা আরেকটা কালার হবে, এটা
এটা আর একটা কালার হচ্ছে ইয়েলো কালার মধ্যে, ইয়েলো ক্রিম কালার।
দেওয়া যাবে আপনার 8 থেকে 9 বছর।
8 থেকে 9 বছরের মধ্যে কিন্তু এটার সাইজ দেওয়া যাবে। প্রাইস কেমন থাকতেছে?
হ্যাঁ হ্যাঁ, প্রাইস থাকবে 800 টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি 800 টাকা।
হ্যাঁ, যার যেটা লাগে ওইটা স্ক্রিনশট দিয়ে ওইটাই পাঠাবেন।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা একটু লং হবে কিন্তু এটা হচ্ছে ফার্সিয়ানের মধ্যে থাকতেছে, আলিয়া কাট ডিজাইনটা। এটা কিন্তু অল ওভার জিরো সিকোয়েন্স কাজ করা আছে, জরি সুতার কাজ করা থাকবে। দেখেন গলাটা হচ্ছে ভি শেপ গলার মধ্যে, স্লিভলেস হাতার মধ্যে, দুই সাইডে কিন্তু টার্সেল করা আছে, হাতা ভিতরে দেওয়া আছে এক্সট্রা, আপনার চাইলে বাইরে লাগিয়ে নিতে পারবেন।
এটা হাতা বাদ দেওয়া আছে ভিতরে, আফগানি সেলার হবে।
এটার সাথে কিন্তু আফগানি একটা স্যালাড থাকতেছে, আফগানি একটা স্যালাড থাকছে। প্যানেলটা দেখেন, প্যানেল কিন্তু চড়াভাবে কাজ করা থাকতেছে। এটার সাথে একটা উন্না আছে। সাইজ কত ভাই এটার?
এটা সাইজ দেওয়া যাবে আপনাকে 7 থেকে 11 বছর।
7 থেকে 11 বছর পর্যন্ত। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হলো আপনাকে 1000 টাকা।
1000 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, একটু ডিজাইনটা দেখাচ্ছি। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর মিষ্টি কালার মধ্যে, এটা হচ্ছে ডার্ক মিষ্টি কালারের মধ্যে দেখেন। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে পাইপ পুঁতির কাজ থাকবে, প্লাস জিরো সিকোয়েন্স কাজ করা থাকবে। পাল বসানো আছে, গলাটা হচ্ছে ভি শেপ করার মধ্যে, আর নিচ দিয়ে কিন্তু টার্সেল করা থাকতেছে। পুরো জামাটা কিন্তু অল ওভার কাজ করা, হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। এটার সাথে একটা প্যান্ট কাট ঘাড়া থাকতেছে, যে ঘাড়ারা কিন্তু কাজ করা থাকবে, চওড়াভাবে কাজ করা থাকছে, জিরো সিকোয়েন্স কাজ করা থাকতেছে, মিষ্টি কালারের মধ্যে সেম।
হ্যাঁ, না এটা টু পিস, এটা কালার হবে দুইটা।
এটা অন্য আছে ভাইয়া নাকি শুধু টু পিস? এটা শুধু টু পিস, এটার মধ্যে দুইটা কালার থাকবে, একটা মিষ্টি, একটা হচ্ছে
এটা দেওয়া, হ্যাঁ এটা দেওয়া যাবে আপনার 10 থেকে 11 বছর।
স্কাই কালারের মধ্যে। 10 থেকে 11 বছর পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে। প্রাইস কেমন থাকতেছে ভাই এটা?
প্রাইস থাকবে হলো আপনার 1200 টাকা।
1200 টাকা। এটা প্রাইসটা থাকবে 1200 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, কন্ট্রাস্টের মধ্যে ফ্রক আর কি, ফ্রকের মধ্যে কন্ট্রাস্টের মধ্যে থাকতেছে দুইটা প্রিন্টের, একটা হচ্ছে প্রিন্টের, একটা হচ্ছে এক কালারের মধ্যে।
ফ্রকের ভিতরে
এখানে কিন্তু বেল্ট থাকতেছে, আপনারা চাইলে বেঁধে ইউজ করতে পারবেন অ্যাডজাস্ট করার জন্য। হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, এর সাথে একটা টাচ থাকতেছে, মানে লেগেজ থাকতেছে।
এটা কালার হবে দুইটা।
এর মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে মিষ্টি কালার, একটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে।
এটা সাইজ দেওয়া যাবে হলো আপনার গিয়া 3 থেকে 8 বছর।
সাইজ কত ভাইয়া? 3 থেকে 8 বছর। এটা সাইজ দেওয়া যাবে 3 থেকে 8 বছরের মধ্যে।
প্রাইস পড়বে 800 টাকা।
প্রাইস থাকবে অনলি 800 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা সিল্কের মধ্যে থাকতেছে, প্রিন্টের মধ্যে দেখেন। ওয়াও, এটার সাথে কিন্তু একটা বেল্ট থাকতেছে অ্যাডজাস্ট করার জন্য।
ওড়নাটা বেল থাকবে, ওড়না থাকবে আফগানি প্যান্ট।
এটা হচ্ছে উনা, এটার সাথে একটা আফগান একটা সালোয়ার থাকতেছে ক্রিম কালারের মধ্যে, ভিতরে কিন্তু ইনার করা থাকছে, ভিতরে ইনার করা।
এটা সাইজ দেওয়া যাবে আপনার গিয়া 4 থেকে 10 বছর।
সবগুলো কি অ্যাভেলেবেল সাইজ ভাইয়া?
না না না, 4 থেকে 10 বছর দেওয়া যাবে।
অ্যাভেলেবেল না, 4 থেকে 10 বছরের মধ্যে।
দাম পড়বে 700 টাকা।
প্রাইস থাকবে অনলি 700। স্টক যেহেতু সীমিত, আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের সাথে অর্ডারটা কনফার্ম করবেন।
এটা বেশি পাওয়া যাবে সাইজ, সেটা তো সাইজ বলে দিচ্ছি আমরা।
এই যে এটা হচ্ছে পরের ডিজাইনটা, ওয়াও, গোল গলার মধ্যে থাকবে, এরকম সুন্দর একটা টার্সেল করা থাকতেছে, সাথে একটা বেল্ট থাকতেছে, এটার সাথে সেম প্রিন্টের একটা সালোয়ার থাকতেছে আফগানির মধ্যে।
এটা কালার হবে দুইটা,
এটার মধ্যে দুইটা কালার থাকতেছে,
একটা কালার হবে। এটা দেওয়া যাবে হলো আপনার গিয়ে হ্যাঁ 4 থেকে 10 বছরের।
এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, 4 থেকে 10 বছর।
দাম পড়বে 800 টাকা।
প্রাইস থাকবে অনলি 800 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু একটু লংয়ের মধ্যে হবে। একটু ডিজাইনটা দেখাচ্ছি, আলিয়া কাটের মধ্যে এখানে কিন্তু একটা ফিতে করা আছে, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। একটা গলার যে ডিজাইনটা থাকবে সম্পূর্ণ হচ্ছে শার্ট গলার মধ্যে, কন্ট্রাস্টের মধ্যে থাকবে, খুবই সুন্দর। হাতাটা হচ্ছে, বিশেষ করে হাতাটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা। এটার সাথে কিন্তু হোয়াইট কালার একটা লেগিংস পেয়ে যাচ্ছে।
লাগছে।
সাইজ কত ভাই এটা?
এটা সাইজ দেওয়া যাবে হলো আপনার গিয়া 9 থেকে 10 বছর।
9 থেকে 10 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ হবে। এটার মধ্যে দুইটা কালার না, একটা রেড কালার, একটা হচ্ছে 10 থেকে 11 বছর।
আর হ্যাঁ রেড কালার হবে। এটা দেওয়া যাবে 10 থেকে 11 বছর। এখানে তো 10 থেকে 11 বছর, এটা 9 থেকে 10 বছর।
প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
প্রাইস থাকবে হলো আপনার 800 টাকা।
800 টাকা। এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি 800 টাকায়। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে কাপ্তান স্টাইলের মধ্যে থাকতেছে।
আপনার স্টাইলের উপর থাকবে,
হাতাটা হচ্ছে কিন্তু কাপ্তানের মধ্যে, প্রিন্টের মধ্যে থাকবে। এটার সাথে একটা লেগিংস থাকতেছে, সাথে ফিতেও থাকতেছে, বেল্ট, কোমরে একটা বেল্ট থাকতেছে, পাল বসানো, বেল্টটা কিন্তু পাল বসানো থাকতেছে।
লেগিংস থাকবে, এটা কমন একটা বেলও থাকবে। এটা সাইজ দেওয়া যাবে আপনার, হ্যাঁ এটা সাইজ দেওয়া যাবে আপনার 4 থেকে 10 বছর, 800 টাকা।
4 থেকে 10 বছর, প্রাইস থাকবে 800 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, last on design এবং লাস্ট অন ড্রেসটা একটু প্রিন্টের মধ্যে থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, জর্জেটের মধ্যে, ভিতরে ইনার করা থাকতেছে।
Last design,
এর সাথে লেগেন্স থাকতেছে অ্যাডজাস্ট করা।
লাগে থাকবে, একটা সকাল প্রিন্ট করা থাকবে।
সাইজ কত ভাইয়া?
এটা সাইজ দেওয়া যাবে আপনাকে 5 থেকে 8 বছর,
5 থেকে 8 বছরের মধ্যে। প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা।
তো এগুলো যদি কারো ভালো লেখা থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়াদের কিন্তু অনেক বড় একটা শপ, এই সাইডে কিন্তু আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, শীতের কালেকশনও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই শপ থেকে। তো এই শপে যদি ড্রেসগুলো ভালো লেগে থাকে বা আপনারা চলে আসতে চান তাহলে চলে আসতে পারেন SRS Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, 3-এর 95 number দোকান, এটা চতুর্থ তলাতে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।